এই যে ঢাকা ইউনিভার্সিটি থেকে ভ্রাম্যমাণ দোকানগুলো বের করে দেওয়ার পর তারা এখন অবস্থান করছে যে সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনে থেকে একটু সামনের দিকে হচ্ছে যে শিক্ষা ভবনের মোড় আছে, শিক্ষা ভবনের মোড়ের দিকে যে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যত ভ্রাম্যমাণ দোকান ছিল সব আছে যে শিবিরের যারা নির্বাচিত ছিল তারা হচ্ছে বের করে দিছে। তারা এই সচিবালয়ের সামনে যে জায়গাটা আছে আর কি, এই জায়গাটা আর কি অবস্থান নিছে। এই সব দোকানগুলো আগে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে ছিল আর কি। পরে আছে ডাকসু আর হচ্ছে প্রক্টোরিয়াল টিম আছে অভিযানের মাধ্যমে আছে এদেরকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বাইর করে দিছে আর কি। এই যে দোকানগুলো আগে অনেক ছিল, তারপরে এই যে ববগুলোতে বিভিন্ন মানুষজন ছিল আর কি, এরা ছিল। এরা হচ্ছে আসলে এরা বেশিরভাগই হচ্ছে মাদকের সাথে জড়িত, মানে মাদক ব্যবসার এটা যারা সিন্ডিকেট গড়ে তুলছে আর কি। এদেরকে দেখতেও অনেক অসহায় বা নিরীহ মনে হইলো, এরা প্রত্যেকটা মানুষ কেউ আছে মাদক কেনা বেচা করে, কেউ আছে এখানে সিরিঞ্জ কেনা বেচা করে, কেউ না কেউ কোনো কিছুর সাথে অবশ্যই যুক্ত আছে। এই যে এখানে পুলিশ আছে, পুলিশের সামনে আছে এসব কারবার চলতে থাকে আর কি।